বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ আজকে কলকাতায় এক ভরি ও এক গ্রাম সোনার দাম কত? ইন্ডিয়া বুলিয়ন গোল্ড রেট অনুসারে আজকে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লক্ষ তেরো হাজার সাতশো তেতাল্লিশ টাকা তিরিশ পয়সা। আজকে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লক্ষ চার হাজার দুশো তেষট্টি টাকা বাহাত্তর পয়সা। আজকে কুড়ি ক্যারেট এক ভরি সোনার দাম চুরানব্বই হাজার সাতশো চুরাশি টাকা চোদ্দো পয়সা। আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম আজকে পঁচাশি হাজার তিনশো চার টাকা ছাপ্পান্ন পয়সা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ন হাজার সাতশো পঞ্চান্ন টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার নশো বিয়াল্লিশ টাকা। কুড়ি ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার একশো উনতিরিশ টাকা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম আজকে সাত হাজার তিনশো ষোলো টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের সোনার দাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ।